তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অমিত্র যোজনা মহিলারা এবার পাবে তিন হাজার টাকা, সাত দিনের মধ্যে ঢুকবে টাকা। তো বন্ধুরা, এই প্রকল্প কোন রাজ্যে চালু করা হয়েছে এবং এই প্রকল্পের অধীনে কোন কোন মহিলারা সাত দিনের মধ্যে তিন হাজার টাকা করে পাবেন, তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। পানীয় জলের গুরুত্ব বিবেচনা করে রাজ্য সরকার অমিত্র প্রকল্পের কাজ শুরু করেছেন।
তো বন্ধুরা, প্রথমে বলে রাখি যে এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র ইউপি রাজ্যের মহিলারা পাবেন।
এই অমিত্র যোজনা এর অধীনে দুই হাজার চব্বিশ সালে বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হচ্ছে।
পশ্চিমবঙ্গের কোনো মহিলারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন না। এই প্রকল্পের জন্য শুধুমাত্র ইউপি রাজ্যের মহিলারাই নাম নথিভুক্ত করতে পারবেন।
একই সঙ্গে জল সংরক্ষণ ও বিশুদ্ধ খাবার জলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে জন পানীয় জলের গুরুত্ব বিবেচনা করে রাজ্য সরকার অমিত্র প্রকল্পের কাজ শুরু করেছেন।
তো বন্ধুরা, ভিডিওটি পুরোটাই দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই অমিত্র যোজনা এর অধীনে দুই হাজার চব্বিশ সালে বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হচ্ছে। একই সঙ্গে জল সংরক্ষণ ও বিশুদ্ধ খাবার জলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে জনগণকে সচেতন করা হচ্ছে। এই প্রেক্ষাপটে সারা রাজ্যে মহিলা মিত্র নিয়োগ করা হচ্ছে। এই নিয়োজিত মহিলা মিত্ররা সমগ্র রাজ্যের অভাবী পরিবারগুলিকে অমিত্র টু পয়েন্ট জিরো যোজনার সঙ্গে সংযুক্ত করার জন্য কাজ করছেন। এই অমিত্র টু পয়েন্ট জিরো যোজনার অধীনে জল সংরক্ষণের জন্য হ্রদ এবং পুকুরও তৈরি করা হচ্ছে। সমগ্র রাজ্যে অমিত্র টু পয়েন্ট জিরো যোজনার পরিচালনার জন্য মহিলা বন্ধু, মহিলা মিত্রকে নিয়োগ করা হচ্ছে। এই স্কিমের দক্ষ পরিচালনার জন্য মহিলা বন্ধুদেরও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এর সাথে এই মহিলা বন্ধুদের প্রতি সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে দেওয়া হয়, যে টাকা সাত দিনের মধ্যেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। রাজ্য সরকার দ্বারা চালু করা এই অমিত্র টু পয়েন্ট জিরো যোজনার অধীনে সরকার একশো ছেষট্টি অমিত্র সরবরাহকে পুনরায় ফেরাতে হয়। একই সঙ্গে জল সংরক্ষণ ও জলের গুরুত্ব নিয়ে সচেতনমূলক প্রচার চালাচ্ছে রাজ্য। এই প্রকল্পের মাধ্যমে জল পরীক্ষার জন্য রাসায়নিক কিট, প্রশিক্ষণ শিবির এবং বিভিন্ন ধরনের সচেতন শিবিরের আয়োজন করা হচ্ছে। এই পুরো অভিযানের আওতায় মহিলা মিত্ররা কাজ করবেন। উল্লেখ্য, সরকার অমৃত টু পয়েন্ট জিরো এর অধীনে চব্বিশ কোটি টাকা ব্যয় করে প্রকল্পটি শুরু করেছেন। এই প্রকল্পের আওতায় পানীয় জল ও পয়ঃনিষ্কাশন সুবিধার পাশাপাশি শহরগুলিতেও সুবিধা দেওয়া হচ্ছে এবং পানীয় জলের মান পর্যবেক্ষণের জন্য ল্যাবও তৈরি করা হচ্ছে। স্কিম কিন্তু পশ্চিমবঙ্গের নয়, এটি উত্তরপ্রদেশের। সামগ্রিকভাবে Amrit two point zero scheme উত্তরপ্রদেশের মহিলাদের জন্য একটি উপকারী স্কিম হিসাবে প্রমাণিত, যেখানে এই প্রকল্প বাড়িতে বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের প্রাপ্যতা নিশ্চিত করেছে এবং একই সাথে এই কাজে সরকারকে সাহায্য করতে থাকা মহিলারা বর্তমানে সাত মাস অন্তর তিন হাজার টাকা করে সম্মানিত পেতেও সক্ষম। সব মিলিয়ে দুর্দান্তভাবে ফলপ্রসূ হচ্ছে অমিত্র টু পয়েন্ট জিরো স্কিম।